দর্শক, আজকে কিন্তু আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বরহর ইউনিয়ন বোয়লিয়া ঐতিহ্যবাহী বোয়লিয়া গরুর হাটে। কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? গরু কটা নিয়েছিলেন আজকে?
গরু আসলে পনেরো ষোলো
পনেরো ষোলোটা নিয়েছিলেন। ব্যবসায়িক মানে বাড়ি বাড়িতে কিনে নিয়ে এসে হাটে বিক্রি করেন না মোকাম থেকে?
ব্যবসা মোকামদার
মোকাম থেকে কিনে নিয়ে এসে ডাইরেক্ট হাটে বিক্রি করতেছেন। এটা কি জাতের গরু?
শাহিওয়াল,
শাহিওয়াল। দাঁতে আছে কি?
দাঁতে নাই,
দাঁতে নাই না? দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বিরানব্বই।
বিরানব্বই হাজার দাম চাচ্ছে। দর্শক, বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, কিন্তু শাহিওয়াল দাঁতে নাই পর্যন্ত গরু। এ দাঁত কি ফাঁক টাক হয়েছে?
ওই রকমই ভাগ হয়েছে,
মানে ফাঁক হয়েছে না? মানে কোরবানির আগে তো দাঁতবে।
দেখবো
দাম তো তাহলে দাম তার কত পর্যন্ত হয়েছে?
ওই পঁচাত্তর চুয়াত্তর বাহাত্তর,
পঁচাত্তর চুয়াত্তর পর্যন্ত দাম পাইছেন না? লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
ওই মনে করলাম আশি হবো কি দু এক হাজার কম হলে তা বেশি তা বেশি।
মানে আশি দুই এক হাজার কম হলে বিক্রি করে দিবেন। দাম কত হলে বিক্রি করে দিবেন?
এখন যারা যারা ওই পঁচাত্তর করে পাই এখন ওই বাহাত্তর তিয়াত্তর কইতেছে,
বাহাত্তর তেহাত্তর বলতেছে না? এখন কত হলে ছেড়ে দিবেন?
পঁচাত্তর ছিয়াত্তর তা বেশি।
পঁচাত্তর ছিয়াত্তর হলে ছেড়ে দিবেন না? আচ্ছা কাকা, তাহলে দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা।
বড় ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো হবে।
ভালো আছেন না? এটা কি দেশাল গরু তো না?
একবারে অরিজিনাল দেশাল, আপনি দেশাল
এক একবারে খাঁটি দেশাল গরু না? বাড়ি না কেনা?
আমার কিনা জিনিস দাদা,
কেনা জিনিস। কটা নিয়েছিলেন আজকে?
গোড়া তিনি কাছে নিয়ে
গোটা তিনেক ছিল না? কটা বিক্রি হলো?
চেয়ার একটা আছে,
দুটা বিক্রি হয়েছে। দুটা কেমন দামে বিক্রি হলো?
ওই ষাট বাষট্টি টাকা যাচ্ছি, এটা পঁচপান্ন ছাপ্পান্ন দাম পাইছি।
মানে পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত একটা দাম পাইছেন, আর আগে দুটা ষাট পঁয়ষট্টি বিক্রি হয়েছে। এটা কত এবার বিক্রি করে দিবেন লাস্ট?
নিয়ে তো আছে ষাট হলে দিয়ে দেবো।
ষাট হলে বিক্রি করে দিবেন। তাহলে আজকে দুটা যেমন বিক্রি করলেন, বাজার কেমন মনে হলো?
বাজার খারাপও না ভালো না, হ্যাঁ মিডিয়াম বাজার আছে।
মানে খারাপও না ভালো না, মিডিয়াম সাইজের আছে না? দর্শক, আজকে কিন্তু বয়লা হাটে বেশিরভাগ গরু কিন্তু মাঝারি সাইজের গরু কেনা বেচা বেশি হয়েছে। মানে যাতে করে গরু কেনা বেচা মানে আশি পার্সেন্ট গরু কিন্তু আজকে মাঝারি সাইজের গরু কেনা বেচা হয়েছে। চাচা, গরু আজকে কটা নিয়েছিলেন?
বলে আনছিলাম বাবু, গোটা আছে, এই একটাই আছে।
এই একটাই আছে। দর্শক, পাঁচটা গরু নিয়েছিল, তার মধ্যে কিন্তু চারটায় বিক্রি হয়ে গেছে আর একটা গরুই আছে।
এখন
কাকা, একটু দাম চাচ্ছেন কত?
দাম বেলা বড় মেলা চাচ্ছি বাবু, এখন বিক্রয় করবো, সস্তা দাম লাগাতেছি বুঝছ।
সস্তা কত দাম চাচ্ছেন?
এখন লিলিবারে সাড়ে সাতাশ হাজার দাম।
সাড়ে সাতাশ হাজার টাকা দাম।
হ্যাঁ,
দর্শক, লাল তো গরু আছে কিন্তু সাতাশ হাজার টাকা করে বিক্রি করে দেবে। এটা কি চাওয়া দাম নাকি বেচা দাম?
এই দুই চারটা কম হলেও বেচবো।
মানে দুই চার টাকা কম হলে বেচবেন।
হ্যাঁ হ্যাঁ বেচে লাভ।
পঁচিশ হাজার দেই, পঁচিশে দেওয়া যাবে না।
না বাবা, দেওয়া যাবো না পঁচিশ হাজার, না পঁচিশে দেওয়া যাবো না।
দর্শক দেখেন, পঁচিশ হাজার পর্যন্ত দাম করলাম কিন্তু দেবে না। সাতাশ হাজার দাম চাইছে কিন্তু পঁচিশে বললে পরেও দিচ্ছে না। কত হলে বিক্রি করে দেবেন?
আপনি আপনি সাড়ে ছাব্বিশ দেন, সাড়ে ছাব্বিশ দেন, সাড়ে ছাব্বিশ দেন।
সাড়ে ছাব্বিশ হলে বিক্রি করে দেবেন। এটা লাস্ট দাম নাকি?
আচ্ছা যান যান, ছাব্বিশ দেন।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার খুব খারাপ, ভালো না।
ছাব্বিশ হলে বিক্রি হয়ে যাবে না?
হ্যাঁ ছাব্বিশ হলে বিক্রি করে দেবো।
বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব ভালো যাচ্ছে না, খুব খারাপ যাচ্ছে।
খুব ভালো যাচ্ছে না?
হ্যাঁ
কাকা, গরু আমরা তো কিনবো না, আমরা ভিডিও করতে আসি কাকা, এমনি দাম জানলাম আর তো যে গরু আইডিয়া কিনতে কিনতে পারবো নাকি?
ভালো, হ্যাঁ পারবে যাও।
আচ্ছা কাকা, তাহলে দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, যাও।
ভালো আছেন? গরু কয়টা নিয়ে আনছেন আজকে?
দুটা।
দুইটা। বাড়ির না কেনা?
কেনা আছে।
কেনা না, ব্যবসায়িক?
ব্যবসায়ী।
একটা বিক্রি হয়েছে নাকি?
না, বেশি বেশি নেই।
একটা বিক্রি হয় নাই। এটা কি কি জাতের গরু ভাই?
দেড় বছর।
দেশাল না? কত দাম চাও ভাই?
বাষট্টি।
বাষট্টি দাম চাওয়া। কত হলে পরে ছেড়ে দিবেন এটা?
পঁচপান্ন।
পঁচপান্ন না? সর্বোচ্চ কত পর্যন্ত দাম পাইছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন। প্রিয় দর্শক ভাইরা দেখেন এই পাশে একটা কালো কুচকুচে গরু চাচা কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছে। কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? এটা কি জাতের গরু কাকা?
এটা দেশাল।
অরিজিনালি দেশাল।
হ্যাঁ,
ঝুল টুল তো অনেক বড়ই আছে মনে হচ্ছে। এর দাঁতে আছে কি কাকা?
দাঁতে আছে।
দাঁতে আছে। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত না? দাম চাচ্ছেন কত?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর দাম চাওয়া। দাম তার কত পর্যন্ত হয়েছে?
পঁয়ষট্টি পঞ্চাশ,
পঁয়ষট্টি পর্যন্ত হয়েছে না? লাস্ট কত হলে ছেড়ে দিবেন?
ওই পঁয়ষট্টি ছেষট্টি এরকম।
পঁয়ষট্টি ছেষট্টি মানে আগে যে দাম হয়েছে এখন ওই দাম হলে ছেড়ে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো।
মানে হা বাজার খারাপ। আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন। দেখো তো বয়স কে বাস আমি ঠেকাও। ভাই গরু কি কেনা বেচা হচ্ছে?
কেনা বেচা তো করতেছি।
কেনা বেচা করতেছেন? কত দাম হচ্ছে এটা?
দামের কোনো শেষ আছে? সত্তর কইতেছে, বাহাত্তর কইতেছে, ষাটও কইতেছে,
সর্বোচ্চ কত পাইছেন? সর্বোচ্চ কত পাইলেন?
সর্বোচ্চ পঁয়ষট্টি পেলাম।
পঁয়ষট্টি পাইছেন না?
হ্যাঁ, চা দাম পঁচাত্তর চাইতেছে।
চাওয়া দাম কত এটা? পঁচাত্তর চাচ্ছেন।
হ্যাঁ,
তো কত লাখ কত হলে বিক্রি করে দিবেন?
না কয়
বন্ধ করো ভাই, এটা কি মজা করা আছে নাকি?
এই যে আপা ভুল হয়ে গেল, ভুল হয়ে
কেন আপা?
কারণ এই হাটে দাম বলে মিথ্যা কথা।
আপা আপনার সাথে একটু কথা, আপনার সাথে আপনার সাথে কথা ভাই, মুখটা মুখ আটকে রাখেন। এটা আপার তো চিনি। হ্যাঁ।